সবচেয়ে মারাত্মক যে প্লেকার্ড শো করা হয়েছে, সেই প্লেকার্ড হলো ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে যেমনিভাবে ইসরায়েলরা একটা ইহুদি খ্রিস্টান রাষ্ট্র করার জন্য ফিলিস্তিনকে দখল করে নিয়েছে, তেমনিভাবে পার্বত্য চট্টগ্রাম থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে পার্বত্য অঞ্চলে একটা খ্রিস্টান রাষ্ট্র করে তুলতে হবে। এই প্লেকার্ড সেখানে শো করা হয়েছে। এটা কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। সন্ত্রাসীদের কোনো দল থাকে না, কোনো জাত থাকে না, কোনো পরিচয় থাকে না। আপনারা দেখেছেন, যারা সন্ত্রাসী তাদের কোনো দল থাকে না, জাত থাকে না, পরিচয় থাকে না। পাহাড়িরাও তাদের কাছে নিরাপদ নয়, বাঙালিরাও তাদের কাছে নিরাপদ নয়। সন্ত্রাসী সন্ত্রাসী। সুতরাং আসেন সবাই সম্মিলিতভাবে এই সন্ত্রাসীদেরকে আমরা প্রতিহত করি, সন্ত্রাসীদেরকে আহ্বান করি, আপনারা সবাই থাকতে অস্ত্র সমর্পণ করেন, আপনারা ভালো পথে চলে আসেন। আর না হয় পার্বত্য চট্টগ্রাম শুধু এখন একা নয়, বাংলাদেশের ষোলো কোটি মানুষ পার্বত্যবাসীর সাথে রয়েছে। প্রয়োজন হলে আরেকটা মুক্তিযুদ্ধ হবে সন্ত্রাসীদের বিরুদ্ধে। আমরা এটা মেনে নিতে পারি না। গত চুয়ান্ন বছরে এই পার্বত্য চট্টগ্রামে দেশ রক্ষা বাহিনী, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ বাহিনী, সীমান্ত রক্ষাকারী বাহিনী, বিজিবি, এই সমস্ত বাহিনীর এক হাজার সদস্য এখানে শহীদ হয়েছে। যে অঞ্চলে দেশ রক্ষা করতে এসে সেনাবাহিনী সন্ত্রাসীদের গুলিতে শহীদ হয়, সেই অঞ্চলের সার্বভৌমত্ব স্বাধীনতা হুমকির মুখে পড়ে যায়। আমরা মুক্তিযুদ্ধ করে এই দেশটা স্বাধীন করেছি। এক ইঞ্চি মাটি এখানে ইহুদি রাষ্ট্র গঠন করার জন্য আমরা দিতে পারি না।